হবে। রাত্রি সাড়ে দশটা অবধি কী কাজ হচ্ছে ওখানে, যেখানে একজন ছাত্রছাত্রীকে ইউনিয়ন রুমের পাশে ঝিলপাড়ে পড়ে থাকতে দেখা যাচ্ছে? আমার মানে ব্যাচমেট ছিল, আমার ব্যাচমেট ছিল, বাংলা ডিপার্টমেন্ট আমারও। ইউনিভার্সিটিতে সিসিটিভি লাগাতে দেবো না, ইউনিভার্সিটিতে অন্য কোনো মতাদর্শের ছাত্রছাত্রী থাকতে পারবে না, ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে নেশা মাদকতার স্বাধীনতা দিতে হবে, এই স্বেচ্ছাচারিতাগুলো কারা প্রমোট করে? বামেরা প্রমোট করে।
প্রশ্ন নিরাপত্তা, আবারও দু হাজার তেইশ নয় আগস্টের ঘটনা আমরা সবাই জানি, তারপরেও একটা যে দাবিটা সব থেকে বেশি উঠেছিল নিরাপত্তা, সেটা কিন্তু এখনও আবারও একটা জল্পনার মধ্যে বা গাফিলতির মধ্যে কালকের ঘটনা তা পরিষ্কার করে দিচ্ছে। কি বলবেন, একজন ছাত্র হিসাবে কতটা সুরক্ষিত বোধ করছেন?
একজন ছাত্র হিসাবে কখনোই সুরক্ষিত বোধ করছি না, এটা আমার ক্লিয়ার স্ট্যান্ড। সেটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির অবস্থা এখন এরকমই যে ইউনিভার্সিটি দুদিন আগে এত বড় সম্মান পেল, পশ্চিমবঙ্গের প্রথম ইউনিভার্সিটি হিসাবে যে সম্মাননা পেল, তারপরে এক সপ্তাহ যেতে না যেতে এই ঘটনা প্রমাণ করে যাদবপুর ইউনিভার্সিটির আসল সমস্যা কিন্তু নিরাপত্তা। আমরা যেটা বারবার ছাত্র হিসাবে দাবি করি যে ইউনিভার্সিটিতে সিসিটিভি লাগানোটা দরকার। আপনি দেখুন না, এত বড় একটা ইউনিভার্সিটি সব জায়গায় সিসিটিভি নেই, যেখানে কালকে ছাত্রী মারা গেছে সেখানেও সিসিটিভি নেই। তো ছাত্রছাত্রীদের নিরাপত্তাটা তো সবার আগে দরকার না।
কিন্তু যেখানে ছাত্রী মারা গেছে সেখানে দেখা গেছে এক নম্বর গেটের সামনে, চার নম্বর গেটে, সেখানে কিন্তু একটা সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে।
চার নম্বর,
কিন্তু প্রশ্ন এটাই যে সে কিভাবে ওই অন্ধকারে রাত্রেবেলা ওই জায়গাটায় গেল? ওই জায়গাটা তো সাধারণত কেউ যাবে না রাত্রেবেলায়।
প্রথমত ড্রামা ক্লাবের নামে সত্যি একটা বড় ড্রামা হয়ে গেছে ইউনিভার্সিটিতে। সেটা হচ্ছে ড্রামা ক্লাবটা কিন্তু শুধুমাত্র নিছক সাধারণ ছাত্রছাত্রীদের ড্রামা ক্লাব নয়, ওটা বামপন্থী এবং এসএফআই আরও যে সংগঠনগুলো রয়েছে তাদেরই দ্বারা মানে অ্যাফিলিয়েটেড। এবং সবথেকে বড় কথা যে ইউনিভার্সিটির ভিতরে রাত্রি দশটা অবধি কোন অনুষ্ঠান হয় আমাকে বলতে পারবেন? আটটার সময় ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাবার কথা, যতই ওপেন ইউনিভার্সিটি হোক। এটার প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষকেই করতে হবে। রাত্রি সাড়ে দশটা অবধি কী কাজ হচ্ছে ওখানে, যেখানে একজন ছাত্রছাত্রীকে ইউনিয়ন রুমের পাশে ঝিলপাড়ে পড়ে থাকতে দেখা যাচ্ছে? এখানেই নিরাপত্তার প্রশ্নটা আসে।
পরবর্তী যে প্রজন্ম বা পরবর্তী যারা যারা উঠতি যারা আছে তারা তো যাদবপুর নামে এবার ভয় পাবে।
ভয় তো পাচ্ছে। আমাদের স্বপ্নদীপ কুণ্ডু আমার মানে ব্যাচমেট ছিল, আমার ব্যাচমেট ছিল, বাংলা ডিপার্টমেন্ট আমারও, ইউজি থ্রি এখন আমার। তো স্বপ্নদীপ আজকে বেঁচে থাকলে স্বপ্নদীপেরও মানে থার্ড ইয়ারই হতো। কিন্তু কথাটা হচ্ছে যে আজকে যাদবপুরে তারপর থেকে আমরা দেখেছি যে যে ইউনিভার্সিটির ছাত্রদের যে অ্যাডমিশান সেটা ক্রমাগত সংখ্যায় কমে এসছে। এই দিকগুলো কিন্তু সত্যি একটা ইউনিভার্সিটির অন্ধকারের দিক।
তুমি স্বপ্নদ্বীপের ব্যাচমেট বলছো, সেইখানে দাঁড়িয়ে কোনোভাবে যেরকম স্বপ্নদ্বীপের সঙ্গে আজ থেকে দু বছর আগে যে ঘটেছে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা আবারও কোনোভাবে লিঙ্ক পাচ্ছ কি?
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি, কারণ স্বপ্নদীপকে যেভাবে মারা হয়েছিল, হোস্টেলে থেকে তার মৃতদেহ পাওয়া গেছিলো, এখানেও আমরা দেখছি ইউনিয়ন রুমের পাশ থেকে ঝিলপাড় যেটা, সেখানে ছাত্রী মারা গেছে। এটা কীভাবে হতে পারে? এই ঘটনাটাতেও কিন্তু নিছক সুইসাইড বা দুর্ঘটনা নয় যেটা দেখানো হচ্ছে।
বাম সংগঠনকে বারংবার দায়ী করা হচ্ছে, সেটাকে কীভাবে দেখছো?
হুম হুম না, যারা দায়ী তাদেরকে তো দায়ী করা হবেই। তারাই তো ক্যাম্পাসে এই স্বেচ্ছাচারিতা আর স্বাধীনতার যে মার্জিনটা সেটাকে মুছে দিয়েছে। ইউনিভার্সিটিতে সিসিটিভি লাগাতে দেবো না, ইউনিভার্সিটিতে অন্য কোনো মতাদর্শের ছাত্রছাত্রী থাকতে পারবে না, ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে নেশা মাদকতার স্বাধীনতা দিতে হবে, এই স্বেচ্ছাচারিতাগুলো কারা প্রমোট করে? বামেরা প্রমোট করে, তো স্বাভাবিক তারাই দায়ী।
কেন করে? ইউনিভার্সিটিতে সুরক্ষার জন্য লাগাতেই পারে, কেন করে কেন?
ইউনিভার্সিটি দেখুন, প্রথম কথা, আপনি যখন রাস্তায় যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় সেখানেও দেখবেন রাস্তায় সিসিটিভি লাগানো থাকে। এবার সিসিটিভি থাকার পরেও অনেক সময় দুর্ঘটনা ঘটে, কিন্তু তাই জন্য তো আমি সিসিটিভিটা খুলে ফেলে দিতে পারি না রাস্তায়, কারণ সেটা পাবলিক স্পেস এবং সেখানে নিরাপত্তা দরকার। তেমনই ইউনিভার্সিটিতে অনেক কিছুই হয়, কিন্তু এরা যেটা প্রাইভেসির নামে করছে, যে স্বেচ্ছাচারিতা, যে নোংরামি, যে লুম্পেনের রাজনীতি হচ্ছে এখানে, সেটা কিন্তু কোনোভাবেই ইউনিভার্সিটি অথরিটির বরদাস্ত করা উচিত নয়। আমরা বারংবার এই নিয়ে ইউনিভার্সিটি অথরিটিকে দাবি জানিয়েছি, কিন্তু ইউনিভার্সিটি অথরিটি কিন্তু এদেরকে পরোক্ষভাবে প্রমোট করছে।
তাহলে প্রশ্ন সেই নিরাপত্তা নিয়েই থেকে যাচ্ছে তো।
একদমই প্রশ্নটা নিরাপত্তারই।